এমন এক জায়গায় যাচ্ছি, স্বপ্নের জায়গাকেও হার মানাবে বলা যায়। লাইট একটা মেকআপ করে সাথে আমি পিঙ্ক, সফট পিঙ্ক লাইট একটা ড্রেস পরে নিয়েছি, কাফতান আর কি। সো আমার স্বপ্নের রাজ্যে চলে আসলাম। This is Keukenhof. Keukenhof হচ্ছে পুরা ওয়ার্ল্ডের, ইউরোপের মধ্যে সবচেয়ে ফেমাস, সবচেয়ে বড় টিউলিপ গার্ডেন, যেটা নেদারল্যান্ডে অবস্থিত লিসিতে। এটা অ্যামস্টারডাম থেকে গাড়ি করে যেতে হাই স্কেলে 40 থেকে 50 মিনিট লাগে, বাট বলা হয়ে থাকে যে 1.5 ঘন্টা লাগে। কিউকেনহফ হচ্ছে সবচেয়ে বড় একটা টিউলিপ গার্ডেন, 32 হেক্টর জায়গার উপর নিয়ে করা। অ্যাপ্রক্সিমেটলি ধারণা করা হয়েছে 7 থেকে 8 মিলিয়ন ফ্লাওয়ারের এখানে আছে, 7 থেকে 8 মিলিয়ন ফ্লাওয়ার আছে। আর এই জায়গাটাকে আমি বলবো আমার স্বপ্ন রাজ্যটাকেও হার মানিয়েছে। এত নেচার, এত সুন্দর প্রকৃতি, আসলে এখানে না আসলে আমি খুবই মিস করে ফেলতাম। বলে বোঝানোর মতো না। ছবিতে কতটুকু নিতে পেরেছি আমি জানি না আসলে, রিয়েলে এটা ততটাই সুন্দর। একবার এই বাগানের মধ্যে গেলে হারিয়ে যাওয়া লাগবে, আর বের হতে ইচ্ছা করে না। আর বছরে প্রায় কোটি কোটি মানুষ আসে এটা দূর দূরান্ত থেকে নেদারল্যান্ডে শুধুমাত্র এই ফুলগুলা দেখতে, এই ফুলগুলা দেখার জন্য। 800 প্রজাতির ফুল আছে, নানান মাল্টি কালারের ফ্লাওয়ার, লাল, নীল, হলুদ, বেগুনি, সবুজ, মানে আমি কি বলবো, নানান ধরনের এখানে ফুলের জাত আছে। দূর দূরান্ত থেকে মানুষ এটা দেখতে আসে। এটা বেসিক্যালি সামারে ওপেন করা হয়। টিকিট হচ্ছে 20 ইউরো নিবে, বাংলাদেশি টাকায় এটা হচ্ছে 2500 থেকে 2700, 3000। তো আর এইদিকে এটা ওপেন করা হয় সামারে শুধু এক মাসের জন্যই, সেটা হচ্ছে এপ্রিলের প্রথম সপ্তাহ কি দ্বিতীয় সপ্তাহে, এপ্রিলের 10-11 তারিখ থেকে মের 11 তারিখ পর্যন্ত এটা খোলা থাকে। আর এপ্রিলের মাঝে বা শেষ সময়ে গেলে ফুল ফুটে থাকে, দেখতে সুন্দর দেখা যায়, যাওয়া যায়, মানে দেখা যায় আসলে ফুল ফুটে উঠে।
ওরা একটু রোদ পেলেই সবাই মজা করে, আর ফ্যামিলি নিয়ে চলে আসে। এই যে রোদের মধ্যে শুয়ে আছে, বসে আছে।
আর আজকে আমার এদিকে পয়লা বৈশাখ চলছিল, আমি আজকে ছুটি নিয়েছিলাম একটু ঘুরবো বলে, তো আমি এই ফাঁকে আজকে চলে আসলাম এটা দেখার জন্য।
মাল্টি কালারের ফ্লাওয়ার টিউলিপ অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আমি না আসলে আসলেই মিস করতাম,
পিছনে একটা উইন্ডমিল আছে।
খুবই সুন্দর। আর এর জন্যই কোটি কোটি মানুষ এটা দেখতে সামারে শুধুমাত্র নেদারল্যান্ডে আসে এই কিউকেনহফ দেখার জন্য। আর এইদিকে আমি একটা পানির ফোয়ারা দেখলাম, সেইটার মধ্যে নিচে অনেক ধরনের কয়েন নিচে পড়েছিল। এটা হয়তো ডেকোরেশন করেছে, এটাও আমার কাছে অনেক ইউনিক লেগেছে।
পানির মধ্যে নিচে কয়েন ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। তো আমি বুঝে ট্রাই করছিলাম যে কেন এতগুলা কয়েন দিয়েছে, আমি বুঝে উঠতে পারি নাই। যাই হোক, এটা নিয়ে মাথা চিন্তা করতে করতে আমি টায়ার্ড হয়ে যাব। আমি অন্যদিকে চলে যাই, কারণ এত বড় ফুলের বাগান আমি দেখে শেষ করতে পারবো না। আর এটা 9:30 থেকে 7টা পর্যন্ত খোলা থাকে সন্ধ্যা। আর এইদিকে অলমোস্ট 7টা বেজে গেছে, কারণ আমি 3:30টায় এখানে আসছিলাম। আর এখানে তো রাত অনেক, রাত ছোট দিন বড়। মাগরিবের আজানই দেয় রাতের 9টা, হ্যাঁ, 8:30 9টায়। সো এখন সামার টাইম। আর অলমোস্ট এদিকে 7টা বেজে গেছে, তাও কোনো কিছু মনে হইতেছে না, মনে হচ্ছে মাত্র দুপুর 12টা 1টা বাজতেছে, যেটা হয় বেসিক্যালি ইউরোপের দিকে, ইউরোপের সাইডে। এত প্রজাতির ফুল, মানে আমি কোনটা রেখে কোনটা ক্যাপচার করব বুঝে উঠতে পারতেছিলাম না। বাট আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমি নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না যে এমন একটা সুন্দর জায়গা আছে বা বাগান গার্ডেন আছে। আর আমি অ্যাক্সিডেন্টলি কিউকেনফ লিসিতে আসার আগে, তার আগে আমি তার যে ফুলের ফার্ম হাউসগুলো আছে সেটাতেও ভিজিট করে ফেলেছিলাম। সেটা তো আরও বড়, অনেক বড়। আর এখানে উইন্ডমিল আছে, একটা উইন্ডমিলও দেখে ফেলেছি আমি। সো এদিকে আমি সারাদিন ঘোরাঘুরি করার পর আমার একটু ক্ষুধা লেগে গেছিলো। আমি টার্কিশ একটা রেস্টুরেন্টে চলে আসলাম, ইস্তানবুল টার্কিশ রেস্টুরেন্ট। এটা হালাল, 100% হালাল। সো আমি স্টেক খাবো বলে এখানে চলে আসছি। সাথে আমি একটা স্যুপ আর ব্রেড খেয়ে নিছি। স্যুপটা অনেক মজা ছিল, আর স্টেকটা এত জুসি ছিল কি আর।